দাবি হচ্ছে, যেভাবে উন্নত চিকিৎসা হয়, ফ্যাসিস্টের আমলে চিকিৎসা আমরা করাতে পারিনি। ফ্যাসিস্টরা একদিকে স্লো পয়জনিং, আরেকদিকে বিনা চিকিৎসায় তার শেষ পরিণতির দিকে তাকে ঠেলে দিয়েছে। তো এখন আমাদের দাবি হচ্ছে, যথোপযুক্ত চিকিৎসা তো হচ্ছে, বিষয়টিকে আরো গুরুত্ব দিয়ে বিষয়টিকে অগ্রসর করা। এবং দেশনেত্রী শুধু বাংলাদেশের দেশনেত্রী নয়, দেশনেত্রী এশিয়ার নয়, দেশনেত্রী বিশ্বের। প্রশ্ন আসবে কেন আমি এই কথাটা বললাম? বয়স হচ্ছে 82-83 বছর। এই বয়সে পৃথিবীতে কেউ সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন না। এই বয়সে পৃথিবীতে কেউ গণতান্ত্রিক আন্দোলনে রাজপথে নামার মানসিকতা ছিলেন না। এই কারণে তিনি বাংলাদেশের মধ্যে গণ্ডির মধ্যে সীমাবদ্ধ নয়, তিনি বিশ্বের গণ্ডির মধ্যে এবং বিশ্ববরেণ্য একজন নেত্রী, তার প্রতি সেই মর্যাদা দিতে হবে। রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা তারা বাণী দিয়েছেন, গতকালকে ভিআইপির মর্যাদা দিয়েছেন। কারুর ঘোষণায় এই মর্যাদা আসে যায় না। দেশনেত্রী বিশ্বের ভিভিআইপি মানুষ, কাজে এই ঘোষণা দ্বারা কিছু আসে যায় না। তাদের একটু যাওয়া উচিত ছিল, আমি বিনয়ের সাথে বলছি, যাওয়া উচিত ছিল। সাংবিধানিকভাবে তো প্রত্যেক নাগরিকের চিকিৎসার দায়িত্ব সরকারের। আপনারা গেলে কি আসতো যেত, একটা সংহতি, একটা সহানুভূতি। দেশনেত্রীর ভূমিকা জমুইকে আড়াল করার কোনো বিষয় নাই।
আচ্ছা ভাই, আপনি আসেন, সমস্যা নাই, আপনি যা বলতে চান সেটাই।
যারা ক্ষমতায় টিকে আছেন ভেবে দেখবেন, দেশনেত্রীর সংগ্রাম আন্দোলন না থাকলে কোথায় থাকতেন? ওই সিঁড়ি দিয়ে আটতলায় উঠতেন বিদ্যুতীন অবস্থায়, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় থাকতে পারতেন না।
আচ্ছা ভাই, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
আর রাষ্ট্রপতি অকৃতজ্ঞ হবেন না, ভেবে দেখেন আজকে যেখানে বসে আছেন সেই বসাটার বিষয়ে বিএনপি এবং দেশনেত্রীর ভূমিকা কি ছিল। অন্যায় করবেন না, অবিচার করবেন না, আপনাদের পরিণতি আপনারাই ভেবে নেবেন। আরেক কথা বলে আমি শেষ করছি। তৌহিদ সাহেব, এই যে এই অফিসের মালিক মুক্তার পররাষ্ট্র উপদেষ্টা, গতকালকে বললেন ট্রাভেল ভিসা। আরে মিয়া, ট্রাভেল ভিসা কারে দেখাও? বাংলাদেশের মানুষের অধিকার, বাংলাদেশের মানুষের নেতা তারেক রহমান, ট্রাভেল ভিসার দরকার নাই। তারেক রহমান জনগণের ভিসা নিয়ে বাংলাদেশে আসবে এবং আমি আশা করছি তিনি দ্রুত বাংলাদেশে এসে আমাদের পাশে, তার মায়ের পাশে দাঁড়াবেন, বিশ্ব মানবতার পাশে দাঁড়াবেন। তারেক রহমান এমন ব্যক্তি, গোটা বিশ্বকে জয় করেছেন। একটি দরিদ্র দেশের মানুষ কিভাবে দলকে এক রেখেছেন, কিভাবে স্বৈরাচারের পতন ঘটিয়েছেন। কাজেই তারেক রহমানকেও বাংলাদেশের নেতৃত্বে প্রতিষ্ঠা করা যাবে না। তিনি বিশ্বের নেতা, তিনি বিশ্বের অহংকার করার মতো আমাদের নেতা। আমরা দেশনেত্রীর দ্রুত আরোগ্য কামনা করে আমার বক্তব্য সংক্ষিপ্ত করলাম। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমি বক্তাদের অনুরোধ করব।
নিয়ন্ত্রণ করে নিন।
চোখের অশ্রু বিসর্জন না করেন, হাত তুলে আল্লাহর কাছে মোনাজাত না করেন, এমন একটি মানুষও মনে হয় খুঁজে পাওয়া যাবে না। আপনারা জানেন, এই ভদ্রমহিলা তার নিজের স্বামী হারা হয়েছেন, নিজের সন্তান হারা হয়েছেন। দেড় যুগ ধরে তার নিজের আর এক পুত্র, তার পুত্রবধূরা, তার নাতনিরা, তাদের সংস্পর্শ থেকে তিনি বঞ্চিত। বাংলাদেশের মানুষকেই তিনি পরিবার বানিয়েছেন। গোটা বাংলাদেশকে তিনি তার হৃদয়ের মানচিত্রে স্থান দিয়েছেন। আজকে তার জন্য আমাদের দোয়া করতে হচ্ছে আল্লাহর কাছে। এক কাপড়ে তাকে বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে, 6 বছর তাকে কারাগারে রাখা হয়েছে বিনা চিকিৎসায়।
আপু হাত মুভ করো না।
আমি আমার নিজের মায়ের মৃত্যুর খবর শুনেছি কারাগারে থাকতে। আমার নিজের মায়ের মৃত্যুর পরে আমার অশ্রু এতটা থামেনি যতটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। আজকে আমাদেরকে কাঁদতে হচ্ছে নামাজের বিছানায়, ঘুমোতে যাওয়ার আগে ঘুম থেকে উঠে, হে আল্লাহ রব্বুল আলামিন, আপনি আমাদের মাকে সুস্থ করে দিন, আপনি আমাদের মাকে সুস্থ করে দিন, আপনি আমাদের মাকে শেফায়ে আজেলা কামেলা দান করুন। আপনি বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য, বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণের জন্য আল্লাহ আপনি তাকে সুস্থ করে দিন। আল্লাহ
পরিপূর্ণ সুস্থতা দান করে দাও আল্লাহ। সারা বাংলাদেশের মানুষ আজকে আল্লাহ অস্থির অবস্থায় রয়েছে, মার কি অবস্থা একটু জানার জন্য। আল্লাহ তুমি আমার মাকে সুস্থ করে আবার এই জাতির খেদমতে আঞ্জাম দেওয়ার তৌফিকতা দান করে দাও আল্লাহ। বর্তমান সময়টা বড় নাজুক সময় আল্লাহ, এই সময় আমাদের মাকে অত্যন্ত জরুরি আল্লাহ। আল্লাহ তুমি তাকে সুস্থ করে এই জাতির নির্দেশনা দেওয়ার মতো তৌফিক দিয়ে দাও আল্লাহ। সারা জাতিকে স্বস্তি নিঃশ্বাস ফেলার তৌফিক দাও আল্লাহ। লক্ষ লক্ষ মানুষ রোজা রেখেছে আল্লাহ, মায়ের জন্য কত সদকা দিয়েছে তার জীবনের।